রাত নটায় বাংলাদেশে আজ মতামত পাঠানোর বিষয় জাহালমের কারাবাস। মতামত পাঠাতে পারেন এস এম এস অথবা ফেসবুকে। আপনাদের মতামত জানিয়ে দিচ্ছি সংবাদের পরের অংশে। এসএসসি পরীক্ষা কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া প্রশ্ন ছড়াচ্ছে কয়েকটি চক্র। এরকম শতাধিক ফেসবুক অ্যাকাউন্ট চিহ্নিত করেছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে এসব গুজবে শিক্ষার্থীদের মনোযোগ বাধাগ্রস্ত হচ্ছে বলে অভিভাবক অভিযোগ অভিভাবকদের। এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান শিক্ষা সংশ্লিষ্টদের।
গত দুই ফেব্রুয়ারি শুরু হয় এসএসসি পরীক্ষা। আর এই পরীক্ষাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ফাঁসের কথা বলে প্রতারণায় নামে কয়েকটি চক্র। পরীক্ষা শুরুর আগে থেকেই এভাবে এসএসসি এইচএসসি কোশ্চেন আউট নামক পেজ থেকে প্রশ্ন ফাঁসের বিজ্ঞাপন দেয়া হচ্ছে। সেখানে বলা হচ্ছে টাকা পাঠালে ইনবক্সে মিলবে প্রশ্ন। এরকম শতাধিক ফেসবুক অ্যাকাউন্ট এবং পেজ চিহ্নিত করেছে শিক্ষা বোর্ড।
তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। খুব স্বল্প সময়ের মধ্যেই আশা করি এই লোকগুলিকে আমরা গ্রেপ্তার করতে পারব। একই সাথে ইতিমধ্যেই এরকম গুজব রটনাকারী বেশ কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করাও হয়েছে।
অভিভাবকরা বলছেন, এসব গুজবে শিক্ষার্থীদের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে।
মিথ্যে কথা অনেকে বলে যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে, এই ধরনের কাজ করে বাচ্চার মন মানসিকতা নষ্ট করে দেয়।
এটা আসলেই অনেক বাচ্চাদের জন্য অনেক ক্ষতির একটা বিষয়।
তখন ওদের প্রিপারেশনের উপরে কি একটা ধকল যায়, দেখা যায় যে ওরাও একটা হয়রানির শিকার হয়।
এবারের এসএসসি পরীক্ষায় এখন পর্যন্ত প্রশ্ন ফাঁসের কোনো অভিযোগ নেই। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি চক্র সংঘবদ্ধভাবে প্রশ্ন ফাঁসের গুজব ছড়াচ্ছে। এগুলো দূর করতে একদিকে যেমন প্রয়োজন সরকারের কঠোর নজরদারি, অন্যদিকে শিক্ষার্থী এবং অভিভাবকদের সচেতনতা বাড়ানোর পরামর্শ শিক্ষা সংশ্লিষ্টদের। সমন্বিতভাবে কাজ করে এসব প্রতারককে ধরার পরামর্শ প্রযুক্তি বিশেষজ্ঞদের।
আইডিগুলোকে চিহ্নিত করে কিছু সিস্টেম আপনার কিছু সফটওয়্যার আছে বা কিছু টেকনোলজি আছে যেটার মাধ্যমে হচ্ছে কোত্থেকে পোস্ট করা হচ্ছে বা কারা করছে সে জিনিসগুলো কাইন্ড অফ আপনার আইডেন্টিফাই করা যায়।
পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত প্রশ্ন ফাঁস ঠেকানোর নজরদারি অব্যাহত রাখার আহ্বান শিক্ষা সংশ্লিষ্টদের। Nure Alam, Independent News, Dhaka.